লাইভে যতগুলো কোশ্চেন দেওয়ার আমি দিয়ে দিয়েছি, তো নেটওয়ার্ক ইস্যুর কারণে লাইভ স্ট্রিম থেকে আমাকে বেরিয়ে যেতে হলো, হঠাৎ কেটে গেল। তো যারা যুক্ত ছিলে তারা অবশ্যই এই ভিডিওটি দেখে নেবে, এবং যারা যুক্ত ছিলে না, যারা আমার চ্যানেলে রয়েছে, আমাদের চ্যানেলের সাথে যুক্ত রয়েছে, তারা প্রত্যেককেই কিন্তু দেখে নেবে ভিডিওটা, কারণ এই কটা কোশ্চেন তোমাদের দেওয়া বাকি ছিল, তো সেগুলি তোমাদের ভিডিও থ্রু আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কালকে এই প্রশ্নগুলো আসবে। উনিশ নম্বর প্রশ্ন বলা হয়েছে কিটোন গ্রুপ অবস্থিত, অপশান বি হবে এটা, ফ্রুক্টোজে। কুড়ি নম্বর প্রশ্ন, সরলতম শর্করা সরলতম রূপটা কি? Option C glucose. দুটি দুই থেকে দশটি একক শর্করার সমন্বয় করে যে শর্করা গঠিত হয় তাকে বলা হয় অপশান বি অলিগোস্যাকারাইড, ঠিক আছে? বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে মনোমার হলো জৈব অণুর একটি কি? জৈব অণুর একটা সরল গঠন। তেইশ নম্বর প্রশ্ন গ্যালাক্টোজ কি? গ্যালাক্টোজ হচ্ছে একটা মনোস্যাকারাইড। চব্বিশ নম্বর প্রশ্ন টেস্টে টোস্টে টোস্ট পাউরুটিতে কী থাকে? উত্তর হচ্ছে ডেক্সট্রিন থাকে। পঁচিশ নম্বর প্রশ্ন একটি অবিজারণ ধর্মী শর্করা কি? এটা অবিজারণ ধর্মী শর্করা হচ্ছে সুক্রোজ। ছাব্বিশ নম্বর প্রশ্ন হেক্সোজে কার্বন সংখ্যা কত? হেক্সোজ মানে ছটা, তাহলে ছয়টি। সাতাশ নম্বর প্রশ্ন শুকনো ফলে কার্বোহাইড্রেটের পরিমাণ কত? শুকনো ফলে কার্বোহাইড্রেট হচ্ছে ছেষট্টি থেকে সাতাত্তর পার্সেন্ট থাকে। আঠাশ নম্বর প্রশ্ন দুগ্ধ শর্করা কি? দুগ্ধ শর্করা হচ্ছে একটা ল্যাকটোজ। উনত্রিশ নম্বর প্রশ্ন পেকটিন কোন জাতীয় শর্করা? এটা হচ্ছে দ্রবণীয়, ঠিক আছে। তিরিশ নম্বর প্রশ্ন মধুতে গ্লুকোজ থাকে, মধুতে গ্লুকোজ থাকে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। একত্রিশ নম্বর প্রশ্ন একটি অবিজারক ধর্মী শর্করা হলো অপশান বি সুক্রোজ। বত্রিশ নম্বর প্রশ্ন কিটোন মূলক থাকে অপশান সি ফ্রুক্টোজে। তেত্রিশ নম্বর প্রশ্ন কার্বোহাইড্রেটের উপস্থিতিতে মানুষের অন্ত্রে কী ভিটামিন উৎপন্ন হয়? Option A vitamin B complex উৎপন্ন হয়। চৌত্রিশ নম্বর প্রশ্ন ফাস্টিং গ্লুকোজের স্বাভাবিক মাত্রা কত? উত্তর হচ্ছে আশি থেকে একশো মিলিগ্রাম পার ডিএল মানে ডেসিলিটার। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দুই থেকে দশটি একক শর্করা সমন্বয়ে গঠিত কার্বোহাইড্রেটকে কী বলা হয়? উত্তর বি পলিস্যাকারাইড বলা হয়। ছত্রিশ নম্বর প্রশ্ন একটি অ্যামাইনো সুগারের নাম? Option D glucosamine. সাতাশ নম্বর প্রশ্ন কার্বোহাইড্রেটের আধিক্যজনিত ফল হলো, মানে কার্বোহাইড্রেট শরীরে বেশি হয়ে গেলে কোন রোগ হতে পারে? কার্বোহাইড্রেট শরীরে বেশি হয়ে গেলে তোমার ডায়াবেটিস হয়ে যায়, ঠিক আছে, সুগার। আটত্রিশ নম্বর প্রশ্ন কোনটি জলের ভূমিকা নয়? অপশান ডি অস্থি গঠন করা, জল অস্থি গঠন করে না, ঠিক আছে। বাকি যে তিনটি কাজ রয়েছে তিনটি কাজ কিন্তু জলের প্রধান কাজ। শেষ প্রশ্ন হচ্ছে কোন ভিটামিনের অভাবে রক্তচঞ্চন ব্যাহত হয়? ভিটামিন কে, মানে রক্তচঞ্চন ঘটতে দেয় না, ঠিক আছে, ভিটামিন কে। তো এই কটি প্রশ্ন আমাদের লাইভ স্ট্রিমে বাকি ছিল, সেই প্রশ্নগুলি তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো যারা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, ঠিক আছে। আর আমাদের ফেসবুক পেজ রয়েছে স্টাডি উইথ জেডি, সেখানে গিয়ে তোমরা যদি সার্চ করো সেই ফেসবুক পেজে জয়েন হয়ে যাবে, সেখানে আমি তোমাদের কোশ্চেনগুলো সব প্রোভাইড করে দেবো। ধন্যবাদ প্রত্যেককে।